আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দেশবাসী, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন সংবাদ, চমৎকার একটি সংবাদ, আনন্দের উৎফুল্ল হওয়ার মতো একটি সংবাদ নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আপনারা জানেন ফেরাউনের গল্পটা সকলেরই জানা আছে। বনি ইসরায়েলের উপর দীর্ঘদিন যাবৎ সে জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে। পরিশেষে তার কি হয়েছিল? সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নদীর মধ্যেই ইন্দুরের মতো নাকানি চোবানি খাইয়েছে। ঠিক অনুরূপভাবে বর্তমান বাংলাদেশে জালিমদের মধ্য থেকে অন্যতম একজন জালিম, তার নাম হচ্ছে সালমান এফ রহমান। শেখ হাসিনা বেসামরিক ব্যবসায়ী খাতের উপদেষ্টা। এই সালমান এফ রহমান, তার গল্প জানে না এমন কেউ নেই। সে ছিল বাংলাদেশের মধ্যে চরম পর্যায়ের একজন জালিম, নির্যাতক, নিপীড়ক। মানুষদেরকে সে ফকির বানিয়ে দিয়েছে। কোটি কোটি টাকার মালিক, বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, তাদেরকে সে ভিক্ষার ঝুলি ধরিয়ে দিয়েছিল। এই সালমান এফ রহমান শেয়ার বাজার থেকে সে শত কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে সেই ছিল এক নাম্বার ধনী। আওয়ামী লীগ পদত্যাগ করার পর এই সালমান এফ রহমান সে অত্যন্ত বিপাকে পড়ে গেছে এবং দীর্ঘদিন যাবৎ সে আত্মগোপন ছিল। গতকাল সদরঘাট এলাকায় সে লুঙ্গি পরে এবং তার দাড়ি কামিয়ে মুন্ডন করে সাদা চুলের মধ্যে কলপ মেরে তার বেশভূষা সব কিছু পরিবর্তন করে সাধারণ মানুষের মতো নৌকায় চড়ে সে পালিয়ে যাচ্ছে। যে ব্যক্তি হেলিকপ্টার ছাড়া চলে না, এই ব্যক্তি নৌকায় উঠে লুঙ্গি পরে, গেঞ্জি পরে, দাড়ি কামিয়ে, মাথায় কলপ মেরে পালাচ্ছিল। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কুদরত! ওই সময় সে গ্রেফতার হয়েছে। প্রিয় বন্ধুরা, ফেরাউনের গল্প বলার কারণ হচ্ছে, ফেরাউনের কিন্তু নদীর মধ্যে ধরা খেয়েছিল। অনুরূপভাবে বাংলাদেশের এই জালিম সালমান এফ রহমান সেও নদীর মধ্যে ধরা খেয়েছে।
অতএব আমরা আশা রাখব বর্তমান প্রশাসনের প্রতি, তাকে যেন তার জুলুমের এমন শাস্তি দেওয়া হয় যাতে করে আগামী বাংলাদেশের জন্য সেটা দৃষ্টান্ত হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।